দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই জানব সংবাদ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও ১৭ ফিলিস্তিনি। যোদ্ধাদের যে ভয়ঙ্কর নির্দেশনা দিল হামাস। ইউক্রেন ইস্যুতে রেড লাইন অতিক্রম নিয়ে আমেরিকাকে হুঁশিয়ারি রাশিয়ার। মস্কোর জাংজোর করিডোর খোলার ইচ্ছা সম্পর্কে জল্পনা। আকাশ প্রতিরক্ষায় আরও সক্রিয় হচ্ছে জার্মানি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও ১৭ ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় আরও ১৭ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের সংখ্যা প্রায় ৪০,৯০০ জনে পৌঁছেছে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও ৯৪,০০০-এর বেশি ফিলিস্তিনি। বৃহস্পতিবার ৫ সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরও ১৭ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে ৪০,৮৭৮ জনে পৌঁছেছে বলে বৃহস্পতিবার অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, নিরলস এই হামলায় আরও অন্তত ৯৪,৪৫৪ জন ব্যক্তিও আহত হয়েছেন। মন্ত্রণালয় বলেছে, গত ২৪ ঘণ্টায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে ১৭ জন নিহত এবং আরও ৫৬ জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ির ধ্বংসস্তূপের নিচে এখনও ১০,০০০-এরও বেশি লোক নিখোঁজ রয়েছেন। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। উল্লেখ্য, গত ৭ অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জাসহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। এছাড়া ইসরায়েলি আগ্রাসনের কারণে প্রায় ২০ লাখেরও বেশি বাসিন্দা তাদের বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছেন। মূলত ইসরায়েলি আক্রমণ গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। জাতিসংঘের মতে, ইসরায়েলের বর্বর আক্রমণের কারণে গাজার প্রায় ৮৫% ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। আর খাদ্য, বিশুদ্ধ পানি এবং ওষুধের তীব্র সংকটের মধ্যে গাজার সকলেই এখন খাদ্য নিরাপত্তাহীন অবস্থার মধ্যে রয়েছেন। এছাড়া অবরুদ্ধ এই ভূখণ্ডের ৬০% অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। ইসরায়েল ইতোমধ্যে আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার অভিযোগে অভিযুক্ত হয়েছে।
যোদ্ধাদের যে ভয়ঙ্কর নির্দেশনা দিল হামাস। প্রতিরোধ যোদ্ধাদের নতুন নির্দেশনা দিয়েছে হামাস। দলটির মুখপাত্র আবু ওবায়দা এক অডিও বার্তায় বলেছে, যদি কোনো বন্দির কাছে ইসরায়েলি সেনারা চলে আসে তাহলে যেন ওই বন্দিকে গুলি করে হত্যা করা হয়। মঙ্গলবার ৩ সেপ্টেম্বর সিএনএনের এক প্রতিবেদনে ওই নির্দেশনার কথা জানানো হয়। প্রতিবেদনে আরও বলা হয়েছে, গত ১ সেপ্টেম্বর গাজার রাফা ক্রসিংয়ের একটি সুড়ঙ্গ থেকে ৬ বন্দির লাশ উদ্ধার করে ইসরায়েল। পরে তারা জানায়, এ ৬ জনকেই যুদ্ধারের এক বা দুদিন আগে খুব কাছে থেকে গুলি করে হত্যা করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, গত জুনে গাজার নুসেইরাত শরণার্থী শিবিরে ৪ বন্দিকে জীবিত উদ্ধার করেছিল ইসরায়েল। কিন্তু ৪ জনকে উদ্ধার করতে তারা হত্যা করেছিল ২৭৪ ফিলিস্তিনিকে। আর নুসেইরাতের এই ঘটনার পরই যোদ্ধাদের বন্দীদের হত্যার নির্দেশনা দেয়া হয়েছে বলে জানিয়েছে আবু ওবায়দা। নুসেইরাত থেকে ৪ জনকে উদ্ধারের পর ফারহান আল কাদি নামের ৫২ বছর বয়সী এক বন্দীকে জীবিত উদ্ধার করতে পেরেছে ইসরায়েলি সেনারা। ইউক্রেন ইস্যুতে রেড লাইন অতিক্রম নিয়ে আমেরিকাকে হুঁশিয়ারি রাশিয়ার। ২০২২ সালের ফেব্রুয়ারি মাসে ইউক্রেনে সর্বাত্মক আগ্রাসন শুরু করে রাশিয়া। এরপর আড়াই বছরেরও বেশি সময় ধরে এই সংঘাত চলছে। হাজারেরও মানুষের প্রাণহানি হলেও সংঘাত বন্ধের কোনো আভাস এখনও নেই। অন্যদিকে রুশ এই আগ্রাসন মোকাবেলায় নিজেদের সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে পশ্চিমা সহায়তাপুষ্ট ইউক্রেন। সম্প্রতি ইউক্রেনীয় বাহিনী রাশিয়ার অভ্যন্তরেও হামলা বাড়িয়েছে। এমন অবস্থায় যুক্তরাষ্ট্রকে সতর্ক করে দিয়েছে রাশিয়া। দেশটির হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, ইউক্রেন ইস্যুতে রেড লাইন অতিক্রম করবেন না। শুক্রবার ৬ সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনে চলমান সংঘাতে রাশিয়ার রেড লাইন অতিক্রম না করার জন্য যুক্তরাষ্ট্রকে সতর্ক করে দিয়েছে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। তিনি জোর দিয়ে বলেছেন, মস্কোর সাথে নিজের পারস্পরিক সংযমের বোধ হারাতে শুরু করেছে ওয়াশিংটন। রাশিয়ার রাষ্ট্রীয় মালিকানাধীন বার্তা সংস্থা একথা জানিয়েছে। গত বুধবার এক সাক্ষাৎকারে ল্যাভরভ বলেন, ইউক্রেন অস্ত্র সরবরাহের বিষয়ে আমেরিকানরা তাদের নিজস্ব রেড লাইন অতিক্রম করেছে। বার্তা সংস্থার রিপোর্টে তাকে উদ্ধৃত করে বলা হয়েছে, তাদের যুক্তরাষ্ট্রকে বোঝা উচিত আমাদের রেড লাইনগুলো বোকা বানানোর মতো কিছু নয় এবং তারা খুব ভালো করেই জানে তারা কোথায় আছে। ল্যাভরভ আরও বলেছেন, যুক্তরাষ্ট্রের রাশিয়ার সাথে পারস্পরিক সংযমের বোধ হারাতে শুরু করেছে এবং এটিকে তিনি বিপজ্জনক বলে অভিহিত করেছেন। তিনি বলেছেন, মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি বলেছেন, ইউক্রেনের জন্য সমর্থন বাড়ানোর বিষয়টিকে সাবধানতার সাথে বিবেচনা করা উচিত যাতে তৃতীয় বিশ্বযুদ্ধকে উস্কে দেওয়া না হয়, কারণ সংঘাত বা যুদ্ধ ইউরোপের পৌঁছে যাওয়াটা দেখা হবে দুঃখজনক।
ল্যাভরভ বলেন, তিনি আশা করেন ইউক্রেনকে অস্ত্র সরবরাহের সম্ভাব্য পরিণতি উপলব্ধি করবে ওয়াশিংটন। তিনি বলেন, আমি নিশ্চিত যে যেখানে উল্লেখযোগ্য প্রভাবসম্পন্ন বুদ্ধিবোধ সম্পন্ন লোক রয়েছে এবং আমি আশা করি মার্কিন স্বার্থ বিবেচনায় নেওয়া হবে। উল্লেখ্য, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন 2022 সালে রুশ সেনাবাহিনীকে ইউক্রেন পাঠিয়ে আগ্রাসন শুরু করে। তিনি এই যুদ্ধকে পশ্চিমের সাথে পূর্বের ঐতিহাসিক সংগ্রামের অংশ হিসেবে চিহ্নিত করেছেন। তিনি বলেছেন, 1991 সালে সোভিয়েত ইউক্রেনের পতনের পর রাশিয়াকে অপমানিত করা হয়েছে। ইউক্রেন এবং পশ্চিমারা বলছে, যুদ্ধের নামে পুতিন সাম্রাজ্যিক ধাঁচে ভূখণ্ড দখলে নিয়োজিত রয়েছেন। তারা রাশিয়াকে পরাজিত করার প্রতিশ্রুতি দিয়েছে। যদিও বর্তমানে ক্রিমিয়া সহ ইউক্রেনের প্রায় 18% এবং পূর্ব ইউক্রেনের 4টি অঞ্চলের কিছু অংশ নিয়ন্ত্রণ করছে রাশিয়া। রাশিয়া বলেছে, একসময় রাশিয়ান সাম্রাজ্যের অংশ থাকা এসব ভূখণ্ড এখন আবার রাশিয়ার অংশ হয়েছে এবং এগুলো আর কখনোই ফেরত দেওয়া হবে না। মস্কোর জাংজোর করিডোর খোলার ইচ্ছা সম্পর্কে জল্পনা। দক্ষিণ ককেশাস অঞ্চলের যোগাযোগের রুট নিয়ে আলোচনা করতে বাকুতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাম্প্রতিক সফরের পর রাশিয়ার ঊর্ধ্বতন কর্মকর্তাদের অবস্থান এবং সাম্প্রতিক দিনগুলোতে এ বিষয়ে তাদের পুনরাবৃত্তির মাধ্যমে এটা বোঝা যাচ্ছে যে জনাব পুতিনের দলে বিভ্রান্তিকর উপদেষ্টাদের একটি গ্রুপ রয়েছে। এটি দেখায় যে এই অঞ্চলের ভূগোল সম্পর্কে ইরান কর্তৃক ঘোষিত কিছু নীতি এবং মূল বিষয়গুলো রাশিয়া কর্তৃপক্ষকে শেখানোর প্রয়োজন রয়েছে, যাতে আল্লাহ না করুক তারা এবার অন্য অঞ্চলে একই ভুলের মাসুল দিতে না হয়। ইরানের সংবাদ মাধ্যম তাসনিমের উদ্ধৃতি দিয়ে পার্স টুডে জানাচ্ছে যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বাকু সফরের পর পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ রাশিয়ার চ্যানেল ওয়ানের সঙ্গে একটি সাক্ষাৎকারে বলেছেন, আমরা দ্রুত বাকু এবং ইয়ারাবানের মধ্যে একটি শান্তি চুক্তি শেষ করার এবং দুই দেশের সঙ্গে আমাদের যোগাযোগের যে বাধা রয়েছে তা অপসারণের চেষ্টা চলছে। তবে তিনি তার সাক্ষাৎকারে এ বিষয়ে আর্মেনিয়ান সরকারকে একটি বাধা হিসাবে উল্লেখ করে বলেছেন, দুর্ভাগ্যবশত আর্মেনীয় নেতৃত্বকে আর্মেনিয়ার সিবনিক অঞ্চল থেকে যোগাযোগের বিষয়ে প্রধানমন্ত্রী পাশিনিয়ান স্বাক্ষরিত চুক্তিতে বাধা দিয়েছে। ল্যাভরভ আরও বলেন, আর্মেনিয়ার দ্বারা জাংজোর বন্ধ করার কারণে এই অঞ্চলে যোগাযোগ খুব কঠিন হয়ে পড়েছে। রাশিয়ান পররাষ্ট্রমন্ত্রীর এই অবস্থান মিডিয়া থেকে বিভিন্ন ব্যাখ্যা এবং মস্কোর জাংজোর নামক করিডোর খোলার ইচ্ছা সম্পর্কে জল্পনা সৃষ্টি করেছে, যা আজারবাইজান প্রজাতন্ত্র থেকে আর্মেনিয়া অঞ্চলের মধ্য দিয়ে নাকচিবান অঞ্চলে পূর্ব পশ্চিম রুট হবে। রাশিয়া, আজারবাইজান প্রজাতন্ত্র, আর্মেনিয়া এবং তুরস্কের কর্মকর্তাদের সঙ্গে বিভিন্ন বৈঠকে ইরানের ঊর্ধ্বতন কর্মকর্তারা বারবার এই করিডোরের প্রতি তেহরানের স্পষ্ট বিরোধিতার কথা জানিয়েছেন, যা সীমান্ত ও অঞ্চলে ভূ রাজনৈতিক পরিবর্তন আনবে।
রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা এর সাম্প্রতিক বক্তব্যের পর রাশিয়ার এই অবস্থানের প্রতি তাদের মনোযোগ তীব্র বলে মনে করা হচ্ছে। তিনি তার বিবৃতিতে বলেছেন যে জাংজোর একটি রুট যা আজারবাইজান প্রজাতন্ত্রের প্রধান অঞ্চলকে আর্মেনিয়ার সিবনিক হয়ে নাকচিবানের সাথে সংযুক্ত করতে পারে। জাংজোরকে অবরোধমুক্ত করার বিষয়টি অবশ্যই আর্মেনিয়ার সাথে ত্রিপক্ষীয় শান্তি আলোচনার কাঠামোতে আলোচনা করা হবে। ইরানের অবস্থান সম্পর্কে জিজ্ঞাসা করা হলে জাখারোভা সাংবাদিকদের বলেন, আমরা জাংজোর করিডোর সম্পর্কে ইরানের পক্ষের উদ্বেগ দেখেছি এবং আপনাদের স্পষ্টতার জন্য তেহরানের সাথে যোগাযোগ করা উচিত। তবে এ বিষয়ে মস্কোর অবস্থান একেবারে নিশ্চিত। আমরা এই সত্যের ভিত্তিতে এগিয়ে যাচ্ছি যে সমাধানটি অবশ্যই আর্মেনিয়া, আজারবাইজান এবং এই অঞ্চলের প্রতিবেশীদের কাছে গ্রহণযোগ্য হতে হবে। আকাশ প্রতিরক্ষায় আরও সক্রিয় হচ্ছে জার্মানি। বুধবার আইরিস টি এয়ার ডিফেন্স সিস্টেম মোতায়েনের মাধ্যমে জার্মান সেনাবাহিনী ইউরোপের সম্ভাব্য হামলা প্রতিহত করার লক্ষ্যে আরও এক পদক্ষেপ নিল। জার্মান চ্যান্সেলর রুশ হুমকি সম্পর্কে সতর্ক করে দিয়েছেন। 2022 সালে ইউক্রেন যুদ্ধের আগে জার্মানির সামরিক ক্ষমতা ধাপে ধাপে এতটাই দুর্বল হয়ে গিয়েছিল যে যুদ্ধের সূচনার সময় ইউক্রেনকে সহায়তা এবং ন্যাটোর সুরক্ষার প্রশ্নে জার্মানির অসহায় অবস্থা স্পষ্ট হয়ে গিয়েছিল। চ্যান্সেলর ওলাফ শলৎস সম্পর্কে সাইটেনভেন্ডে বা যুগান্তকারী পরিবর্তনের উল্লেখ করে প্রতিরক্ষা খাতে বিশাল অঙ্কের এককালীন ব্যয়ের ঘোষণা করে সেই পরিস্থিতি বদলানোর উদ্যোগ নেন। তারপর থেকে ধীরে ধীরে সেনাবাহিনীর অবস্থার কিছুটা উন্নতি শুরু হয়। বুধবার এই প্রথম জার্মানির ভূখণ্ডে আইরিস-টি এয়ার ডিফেন্স সিস্টেম মোতায়েন করে প্রতিরক্ষার ক্ষেত্রে আরও এক ধাপ এগিয়ে গেল সেনাবাহিনী। রাশিয়ার হামলা মোকাবেলা করতে ইউক্রেনকে সাহায্য করতে জার্মানি ইতোমধ্যে একাধিক আইরিস টি সিস্টেম সরবরাহ করেছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শুধু ইউক্রেনের উপর হামলা চালিয়ে ক্ষান্ত না হয়ে কোনো এক সময় ন্যাটোর সঙ্গেও সরাসরি সংঘাতের পথ বেছে নেবে বলে শলৎস মনে করেন। বুধবার তিনি বলেন, বেশ কয়েক বছর ধরে রাশিয়ার সমরসজ্জা বাড়িয়ে চলেছে। বিশেষ করে রকেট ও ক্রুজ মিসাইলের ক্ষেত্রে সে দেশ বেশ সক্রিয়। পুতিন নিরস্ত্রীকরণ চুক্তিগুলো অমান্য করে কালিনিনগ্রাদেও ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে, যা বার্লিন থেকে প্রায় 530 কিলোমিটার দূরে অবস্থিত। জার্মান চ্যান্সেলরের মতে, সেই হুমকি জবাব না দেয়া অবহেলার সমান। রাশিয়ার হুমকির মোকাবেলা করতে জার্মানি বিচ্ছিন্ন পদক্ষেপ নিচ্ছে না। ইউরোপীয় স্কাইশিল্ড নামের উদ্যোগের আওতায় ব্যালিস্টিক মিসাইল হামলা প্রতিহত করতে দূরপাল্লার অস্ত্র মোতায়েন করা হচ্ছে। জার্মান সেনাবাহিনী 2027 সালের মধ্যে 95 কোটি ইউরো মূল্যের 6টি আইরিস SLM system মোতায়েন করার লক্ষ্যমাত্রা স্থির করেছে।
ইউক্রেনকে এমন 4টি সিস্টেম সরবরাহ করার পর আরও 8টি পাঠানোর অঙ্গীকার করেছে। শলৎস মনে করিয়ে দেন, ইউক্রেনে মোতায়েন করা এই সিস্টেম ইতোমধ্যে 250-র বেশি রকেট, ড্রোন ও ক্রুজ মিসাইল ধ্বংস করে অসংখ্য মানুষের প্রাণ বাঁচিয়েছে। জার্মান চ্যান্সেলর ইউরোপীয় স্তরে প্রতিরক্ষা আরও জোরদার করতে ডিফেন্স সিস্টেমের পাশাপাশি নিজস্ব ক্ষেপণাস্ত্রের ভান্ডার বাড়ানোরও উপর জোর দিয়েছেন। এক্ষেত্রে রাশিয়ার সঙ্গে বিপজ্জনক ফারাক দূর করা জরুরি বলে শলৎস মনে করেন। উল্লেখ্য, গত জুলাই মাসে মার্কিন প্রশাসন যৌথ উদ্যোগে 2026 সাল থেকে জার্মানিতে টোমাহক ক্রুজ মিসাইলের মতো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের ঘোষণা করেছে।